নমস্কার। জিৎ আর যীশু সেনগুপ্ত আবারও একসাথে আসতে চলেছে। এই যে খবরটা, এই খবরটা কিন্তু তোমরা এর আগেও শুনেছিলে যে জিৎ আর যীশু সেনগুপ্ত আবারও একসাথে আসতে চলেছে। যীশু সেনগুপ্ত কিন্তু এর আগে জিতের সাথে প্রেমী সিনেমায় এসেছিলেন, ইতিমধ্যেই তিনি কাজও করেছিলেন। সেখানে দুজনেই মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন, দুই বন্ধুর চরিত্রে অভিনয় করেছিলেন দুজনে, এবং সেই সিনেমা হিট হয়েছিল। এখন কিন্তু যীশু সেনগুপ্তের সীমানাটা অনেকটা বেড়ে গেছে। তিনি এখন শুধুমাত্র বাংলা সিনেমায় কাজ করছেন না, তিনি বাংলা সিনেমার পাশাপাশি দক্ষিণ ভারতীয় সিনেমা, বলিউডের সিনেমা এবং অন্যান্য আঞ্চলিক ভাষায় বিভিন্ন সিনেমাতেও তিনি কাজ করছেন। এবং সেখানে কিন্তু গিয়ে তুমি তার প্রতিভা যে কতটা ছিল তার প্রকাশটা কিন্তু বাংলায় যেভাবে পায়নি সেখানে সেভাবে প্রকাশ পেয়েছে। তোমরা যদি লক্ষ্য করো, যীশু সেনগুপ্ত যখন বাংলাতে কাজ করতো খুব কম সিনেমাতে তিনি কিন্তু প্রধান চরিত্রে অভিনয় করেছেন, বেশিরভাগ সিনেমাতে তিনি পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন। তাকে কিন্তু সেভাবে বাংলা সিনেমা কাজে লাগায়নি, লাগাতে পারেনি বা হয়তো তার প্রতিভাকে বুঝতে পারেনি। কিন্তু বর্তমানে তিনি কিন্তু দক্ষিণ ভারতে গিয়ে একটার পর একটা সিনেমা যখন ভিলেন অভিনয় করছেন এবং দক্ষতার সাথে অভিনয় করছেন, তখন কিন্তু বাঙালিরা আবার সজাগ হয়েছেন এবং বাংলা পরিচালক যারা আছে বাংলায় এবং বাংলা সিনেমায় প্রডিউসার, তাদের নজর কিন্তু এখন যীশু সেনগুপ্তের ওপর। কারণ যীশু সেনগুপ্তই কিন্তু একটা দেশ জুড়ে কিন্তু একটা ফ্যান বেস তৈরি হয়ে গেছে। এইবার এই অবস্থায় যীশু সেনগুপ্তকে কাজে লাগানোর জন্য কিন্তু জিতের সাথে কাজ করানোর একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং সেটা সোশ্যাল মিডিয়া ঘুরে বেড়াচ্ছে। এবং তোমরা যেটা আগেই শুনেছিলে, আমি আগেও বলেছিলাম যে যীশু সেনগুপ্তের সাথে জিতের বস 3 হওয়ার একটা সম্ভাবনা আছে এবং তথাগত মুখার্জি সেই সিনেমা পরিচালনা করার কথা ছিল, কিন্তু সেই খবরটা এই মুহূর্তে আর সঠিক না। কারণ যে সম্ভাবনাটা তৈরি হয়েছিল তথাগত মুখার্জির সাথে জিতের বস 3 সিনেমার কাজ করার কথা ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে আর হচ্ছে না। অফিসিয়ালি আপাতত কোনো আপডেট নেই। পরবর্তীকালে যদি কোনো এরকম আপডেট আসে তো অবশ্যই জানাবো, কিন্তু এই মুহূর্তে কিন্তু জিতের সাথে যীশু সেনগুপ্তের কোনো সিনেমা হওয়ার কথা নেই। তবে যিশুর সাথে কিন্তু জিতের সম্পর্ক খুবই ভালো। সুতরাং পরবর্তীতে যদি জিৎ এবং যিশু একসাথে কাজ করেন এবং বস 3 সিনেমা সত্যি যদি হয় এবং সেই সিনেমায় যদি যিশু আর জিৎ একসাথে কাজ করেন, তাহলে কিন্তু সেই সিনেমা একটা ব্লকবাস্টার হওয়ার সম্ভাবনা আছে। আর বর্তমানে যেভাবে প্যান ইন্ডিয়া লেভেলে কিন্তু সিনেমাকে প্রচার করা হচ্ছে, সেখানে কিন্তু যিশুর যদি একটা ফেস থাকে বা যিশুর একটা সেই সিনেমায় যদি যিশুর ক্যারেক্টার থাকে, সেখানে কিন্তু সেটা প্যান ইন্ডিয়া লেভেলে কিন্তু ভালো গ্রহণযোগ্যতা পাবে। কারণ যেহেতু বলিউড এবং দক্ষিণ ভারতীয় সিনেমাতে যিশু সেনগুপ্ত ইতিমধ্যে পরীক্ষিত, তিনি কিন্তু কাজ করেছেন সেখানে। তো সেক্ষেত্রে যদি যিশু সেনগুপ্ত জিতের সাথে জুটি বাঁধে, একটা দারুণ জিনিস হতে চলেছে। ইতিমধ্যে কিন্তু যিশু সেনগুপ্ত তোমরা জানো বাংলাতে কাজ করছে আবারও। বাংলাতে তোমরা জানো সম্প্রতি দেবের খাদান সিনেমা আসছে, সেই খাদান সিনেমায় কিন্তু যিশু সেনগুপ্ত দেবের সাথে মুখ্য ভূমিকায়, মুখ্য চরিত্রে সেখানে কিন্তু আছেন। তো এবারে যদি জিতের সাথেও তিনি আসেন, তো আশা করছি সেই সিনেমা অনেক সুপারহিট হওয়ার সম্ভাবনা থেকে যাবে। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই জানো। আর এই বিষয়ে এখন আমি এটুকুটা বলতে পারি যে কোনো আপডেট নেই বস 3-র। বস 3 যে আপডেটটা নিয়ে আগে এসেছিলো, আমি নিজেও বলেছিলাম ভিডিও করে যে আসার সম্ভাবনা, কারণ তথাগত মুখোপাধ্যায়ের সাথে একটা কথা হয়েছিল এই বিষয়ে। তো সেটা আপাতত ডিনাই হয়ে গেছে, সেটা রিজেক্ট হয়ে গেছে, এখন হচ্ছে না। যদি আবার পরবর্তীকালে কোনো আপডেট আসে, বুমেরাঙের পরে যদি কোনো আপডেট আসে, সম্ভাবনা আছে বুমেরাঙের পরে একটা নতুন কোনো সিনেমার আপডেট নিয়ে আসার। তো যদি আসে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। যদি এই বিষয়ে তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই জানিও, এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।